সরকার রে, মদিনাওয়ালা সরকার। মুস্তাফা এলো মুজতবা এলো, নূর নবী এলো, মোর নবী এলো, আজ দুনিয়ায় এলো রে মদিনাওয়ালা সরকার রে, মদিনাওয়ালা সরকার। তশরিফ আনিলেন আব্দুল্লাহ মা আমেনার ঘরে, ওর গেলে মা পরে দরুদ সবাই একই সুরে, কাবা ঝুঁকে মদিনা দিকে, কাবা ঝুঁকে মদিনার দিকে, জগৎ হলো গুলজার রে মদিনাওয়ালা সরকার, মদিনাওয়ালা সরকার। মুস্তাফা এলো মুজতবা, করোনা মুস্তাফা এলো মুজতবা এলো, নূর নবী এলো, মোর নবী এলো, আজ দুনিয়ায় এলো রে মদিনাওয়ালা সরকার রে, মদিনা
সরকার।
দুনিয়ায় এসে প্রিয় নবী পড়িলেন সিজদায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর বহুত কাহিনী আরাম নেই। আর সমাজের মাঝে ফুয়াশা বলি দুনিয়ার মাঝে কিন্তু বড় হারা দেওয়া। আর গৌতম বুদ্ধের উপর জীবনে বলছি বড়ুয়ার গৌতম বুদ্ধর মা হনাকা সফর যাতে লুম্বিনী খানার মাঝে বলে গৌতম বুদ্ধই ইবে বলা অনার বলা বলা সাত কদম বলা আড়ে গিয়ে সাতটা কত করে উঠতে বলে বড়ুয়ার জীবনের মাঝে গৌতম বুদ্ধ জীবন খায়। এই সাত কদম আড়ে আরো কথা কেন হই যাক আমি জন্য দেয়, কিন্তু আর নবী দুনিয়ার মাঝে আয়ের পজিতে সিজদে সুবহানাল্লাহ না।
হঠাৎ হয়েছি সিজদা চলি দে।
সিদ্ধায়
হ্যাঁ, দুনিয়ায় এসে প্রিয় নবী পড়িলেন সিজদায়, রব্বি হাবলি উম্মতি বলে খোদার কাছে আরজি জানাই, মাফ করো আল্লাহ, মাফ করো আল্লাহ, উম্মত আমার গুনাহগার রে, মদিনাওয়ালা কার রে, মদিনাওয়ালা
সরকার রে।
এলো মুজতবা এলো নূর নবী, মোর নবী এলো আজ দুনিয়ায় এলো রে,
মদিনাওয়ালা সরকার রে।
মদিনাওয়ালা সরকার। লজ্জায় আজকে মুখ ডেকেছে রবি শশী তারা, কলমা পরে ঈমান আনে মূর্তি পূজিত যারা, নুরানি এক ফুল মদিনার বুলবুল, নুরানি এক ফুল মদিনার বুলবুল, আম্বিয়া কুল সরদার রে, মদিনাওয়ালা
সরকার
রে, মদিনাওয়ালা সরকার। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম।
সালাম ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
আলহামদুলিল্লাহ। তো আজ চিন্তা করলাম যে এটা আর যেহেতু সুন্নি এলাকা, এটা মিলাদ নবী কি ইয়ান যায় না যায় কত এসছি এ সম্বন্ধে আলোচনা করে আমাদের লাভ নাই। না তো না আর মুরব্বী আর বেজ জানায় আর ব্যবসা সকল তো শিখি দিন আর আবাদি হুজুর তরই তারা দিককে বা লাগে কেউ আলোচনা করিব। আর একটু এত পরিমাণ দিবে সবসময় আর আর ওয়াবি হয় ইবে লইয়ারে কিছু কথাবার্তা হয় বলে খেয়াল করছি। যদি ওনারা যদি উনি বেলা মনে হয় তাহলে আজ আমি তাড়াতাড়ি যে তার কথা হয় দিয়ে ওখানে আমি পাইতাম ইউটিউব মানে সাহায্য না হবে কোরআন হাদিসের কথা, কোরআন হাদিস আজকাল ফরন না, আজকাল তো বড় মোবাইল ফরত দেয়, তুই মোবাইলের মাঝে জম করবি তো মোবাইলের মাঝে দিবার লাগে বলি কোরআন হাদিস ফরন হবো না, ইয়ে বলে যায় তো ইয় খুব জরুরি কথাবার্তা না, একেবারে আনকমন। ওয়াবি ওনারা কই দুঃখ দেয় আর কি বহুত দুঃখ দি আয় দিবে আগে পড়িল উনিল বহুত ওয়াবি মুকুট নিদি তারা একবারে একরকম তফসিল, কিন্তু আর আর শুনি আর তফসিল দাঁড় ইবে কি মূল হতক দিয়ে আল্লাহ তাআলা কোরআন পাকের মাঝে ফরমায় যে কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, জন্ম যার মৃত্যু তার আছে, স্বাভাবিক আলহামদুলিল্লাহ। তা আর রসুলের তো জন্মই, কিন্তু আর দেখে তোমার দিকে নয় যে আর যদিও দুনিয়ার মাঝে যে রাস্তা দিয়ে আসছি আদম আলাইহিস সালাম হইতে ঈসা ইসলাম পর্যন্ত রাস্তায় বেরিয়ে আল্লাহ ন ফাটাইতে পারে। এক নম্বর আকিদের হাম দিয়ে দুনিয়ার মধ্যে রাস্তায় বেরিয়ে তারা নো হয়, কিন্তু আর নবীর বেলার মাঝে আর হাবিবুর বেলার মাঝে আল্লাহর মাহবুব নবীর বেলায় ইয়েরও ব্যতিক্রম। এ হচ্ছে আর মা আমেনার বাম পাজরতুন এনা নুরানি পুতুলি ভেতর মাঝি দুনিয়ার মাঝে তশরিফ রাখে সিদ্ধান্ত বলে হয় দেখো সুবহানাল্লাহ। তাহলে বিহার দিকে তোমার দিকে না বাজ তো তাকে বেত দুনিয়ার মধ্যে আসছি জন্ম এ ঠিক আছে, জন্ম নয় কিভাবে হয় আল্লাহ দেখা জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন, তোমার কাছে আই নূর পাঠায় আর তো কিতাব পাঠায়, আর দিকে তোমার দিকে জন্ম নয়। একটা মশলা কি আল্লাহ আল্লাহ আল্লাহর সৃষ্টি মাঝে পাঁচ রকম জিনিস সৃষ্টি করে দিবে। একখান জিনিস মধ্যে আর রসুল নূর স্পষ্ট হাদিস শরীফের মধ্যে আছে দে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আর রাসূল হাসান রাসূল ইয়া রাসূলুল্লাহ হযরত আল্লাহ সর্বপ্রথম কোন জিনিস বানাই আর রাসূল হযরত ইন্নাল্লাহা খালাকা ক্বাবলাল আশিয়া নূর নবিয়কা মিন নূরিহি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সর্বপ্রথম আল্লাহর ওয়াহাদানিয়ত ছাড়া কিছু আছিল নি, উত্তর নো আছিল, দক্ষিণ নো আছিল, পূর্ব নো আছিল, পশ্চিম নো আছিল, সূর্য নো আছিল, চন্দ্র নো আছিল, আসমান নো আছিল, জমিন নো আছিল, আরশ কুরসি লৌহ কলম খোদার জগৎ খোদার কিছু নো আছিল। এতে আয় রাসূল নূরে আল্লাহ নূর সৃষ্টি করে দিবে। সুবহানাল্লাহ। ইয়ার স্পেশাল একখান। দুই নম্বর আর আমরা জানি যে বিয়া করে আদম আলাইহিস সালাম সৃষ্টি হয়েছে কি দিয়ে রে মাটি দি, ইয়ান ঠিক আছে।
মা হাওয়া আলাইহিস সালাম কিন্তু মেডি সৃষ্টি না হয়। হাওয়া আলাইহিস সালাম সৃষ্টি করেছে যে আর বাবা আদমর বাম ফাজরের আড্ডিত্তু চলে সৃষ্টি হো ভাইল উগা রসুল নূর আল্লাহ নূরতুন উগা মেডি দিয়ে আদম আলাইহিস সালাম বানাই, আর উগা আদম আলাইহিস সালাম আড্ডিত্তুন মা হাওয়া আলাইহিস সালাম বানাই। তিনজন আর আর কি বানাই, আর আর মেডি দিনা বানাই, আড্ডি দিয়ে না বানাই, আর বানাই যে নাফাক পানি দিয়ে। হ প্রকার গেই চারি প্রকার। পাঁচ প্রকার স্পেশাল ভাবে হযরত ঈসা আলাইহিস সালাম। মরিয়ম আলাইহিস সালাম তখন স্বামী আছিল। ঈসা আলাইহিস সালামের বাপ ছাড়া আল্লাহ স্পেশাল ভাবে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে এনুকু ফুদি দে ঈসা আলাইহিস সালাম। এই এই আরো মাটির তৈরি ন ইয়া ওয়াবে হয় নাউজুবিল্লাহ মিন যালিক ফাদে আদম জান মাটির তৈরি হয় নাউজুবিল্লাহ এই আল্লাহ রসুল মাটির তৈরি তাই হয় যা কি নাই হইতে না চায় ওটা তুইও তো মাটির তৈরি ন। আল্লাহ বুঝি পারলে তো বিদ্যাঙ্গার বেগুন হন আমিন। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত,
ইয়া গাউসুল দস্তগীর, জিন্দাবাদ জিন্দাবাদ,
হযরত আল্লামা জনাব মাওলানা আব্দুল করিম তাহেরি সাহেব।
মারহাবা।
আলহামদুলিল্লাহ, আর আর মাহফিলের অন্যতম আকর্ষণ অত্র এলাকার ওই কৃতি সন্তান মুজাহিদ মিল্লাত মুনাজির আহলে সুন্নাত হযরত আল্লামা আব্দুল করিম তাহের সাহেব মুদাজিল আলী তশরিফ আইনি আই দিফেলাই মামুরে মামু আব্বার রূপ পুরো এরা ঠান টুন মারিয়া ওয়াজ করি শুনে দিব। আল্লাহ কবুল করক, যেমন আমিন হন। সালাতুন ইয়া আলাইকুম সালামুন ইয়া খোদন সালাম দেখি দুনিয়া মানে যারা আইসি এ জন্ম করিব। এই হিসেবে এই কোরআন পাকের মধ্যে ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন ও আয়াত এই আছে না, শুধু আছে না এ দুফান রানি এদু ঠিক আছে, তো ঠিক আছে। এবার অনুবাদ করতে কানজুল ইমানত, নিশ্চয় আপনাকেও ইন্তেকাল করতে হবে, তাদেরকেও মরতে হবে। ব্যবসা মাসানা হতাম না দিয়া, যদিও মইনা শব্দ একই, কিন্তু আর রসুলের বেলার মধ্যে আপনাকে ইন্তেকাল করতে হবে, আর আর বেলার মধ্যে মধ্যে তাদেরকে মরতে হবে। ব্যবসা মাসানা বাজি নবী করার উফাত এই আমাদের সামান্য কিছুক্ষণ লাগবে, কিছুক্ষণ সময় নাম মোদি নবই খবরের মধ্যে মানুষ দিন তো আর আজ আসসালামু আলাইকুম ইয়া হালাল কুবুর বলতি এটা কি মারা না কথা আছে বুঝলো। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী হুজুর আল্লামা হাসান আব্দুল হালিম আল কাদেরী সাহেব। আলহামদুলিল্লাহ মাহফিল এখন মঞ্চ ভরপুর হয়ে গই, তবু যদি জানা নয় তাহলে এটা কিছু করিবেন না ভাই। তারা ওই মাইক্রো আছে কোন দেখাতে ছাড়িবে হতাই যায় খবরের দিন ছাড়িবে এই দিলি দয়া আসবে। আল্লাহ বুঝি বেলা তুমি তাঙ্গর কামিল হোক। আমি মাথা শেষ করে দিও। মৃত্যুর পর আল্লাহ আল্লাহ নবী কলরে রুহ এন ফেরত দি ফেলে। বিভিন্ন কিতাবের মাধ্যমে বিভিন্ন রকম করে এসছি। আর ওনারা মৃত্যুর পর জিন্দা হইল, কিন্তু নবী থেকে জিন্দা হইতে না। নবী তারা শরীর এবং রূপ দোনো সশরীরে খবর মাঝে খবর শরীরের মাঝে জিন্দে ইয়ানা দ্বারা রাখে। খবর স্থানের মাঝে মোমেনও আছে, কাফেরও আছে, ওয়াবিও আছে, মদুদিও আছে, লামাজাহাবিও আছে, বিভিন্ন রকম করে আল্লাহ চিন্তা করি ঠিক আছে। কিন্তু ইতার দেখে আর নবীর দেখে বেশ আছে। নবীর জিন্দে এনে তো অন্যরকম জিন্দে কিয়া উগ্র হাদিসের পাকের মাঝে ইরশাদ করে দে দিবে ইমাম সুয়ুতি রহমতুল্লাহ ইমাম বাইহাকি সহ বিভিন্ন গ্রন্থের মধ্যে কিতাবের মধ্যে এই হাদিস নকল করছি। এটা লেখে দে আকসিরু সালাতা আলাইয়া ইয়াউমাল জুমআ, আর রাসূল হাতে তোমারা জুমর দিন আর মধ্যে বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করো। যেমন সুবহানাল্লাহ। কিলে ফাইন্নাহু মাশহুদুন তাশহাদুহুল মালাইকাতু, কেননা এগুলো আমার নিকট ফেরেশতাগণ উপস্থিত করবেন। ওয়া ইন্না আহাদান লা ইউসাল্লি আলাইয়া, নিশ্চয় যখন কেউ আমার উপর দরুদ শরীফ পাঠ করে, ইন্না আরাদতা আলাইয়া সালাতান তা আমার নিকট পেশ করা হয়, হাত্তা ইয়াফরুগা মিনহা। অনেকে যদি দরুদ শরীফ পাঠ করে, দরুদ শরীফ পাঠতুন উঠিবার আগে আর রসুল হতে এই ফেরেশতা করে আর হাসে লইয়া গিয়ে বিভিন্ন রকম হাদিস শরীফ আছে, আর আর এনা দমজনে হাদিস শরীফ হয়তো মানে আনা আসমাউ সালাতুকা বালা ওয়াসিতা সবসময় হয়তো কথা আল্লাহ তাআলা বেশ নসিব করুক, আমিন হনা। আর রসুল হতে আর তোমার দরুদ শরীফ হন ওয়াস্তা ছাড়া আই উনি পারি ইয়া তার কথা ইন করত উনি বললে ওয়াস্তা করে কি মাইকিবে নহলে বা করত না জান না মাতো না, কিন্তু আর রসুল হতে তোমার দরুদ শরীফ জেডে বই ভরিয়ে বড় যেই বই ভরিয়ে বড় ইবা হদে ওয়াস্তা ছাড়া হদে আইন নবীর খানায় হদে উনি সুবহানাল্লাহ হইবে না ভাই। এখন যিবে বর্ণনা করেন ইবা হদে ক্বালা কুলতু আবাদাল মউত, হদে ইয়া রাসূলুল্লাহ অনরমাই দরুদ শরীফ পর্যন্ত ঠিক আছে, অনে এন্তেকালের পরও কি হয়তো অনর দরুদ শরীফ পর্যন্ত না হতা খেয়াল করবি অন যদি দুনিয়ার তো জঙ্গুই ওফাতে জঙ্গুই এত কি আর অনরমাই দরুদ শরীফ পর্যন্ত না। আর রাসূল হতে ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া ফানবিয়ুল্লাহি হাইয়ুন ইউরযাকু। উচ্চস্বর সুবহানাল্লাহ। ও আর সাহাবী, অবশ্যই অবশ্যই আই ইন্তেকালের পর আর ওফাতের পর তোরা আর মাই দরুদ শরীফ পড়বে। কিয়া আল্লাহ পাক রব্বুল ইজ্জত নবী কলার জিসিম মুবারক করে মেডিল্লাই বলি হারাম করে ফেলাই। উচ্চস্বর সুবহানাল্লাহ। মেডিয়া কলে আল্লাহ নবী কলার জিসিম করে জিসিমে পাকম মাইজি হনত টাচ করি পাইতো ন, এতাল্লাহ বলি নবী অকল খবর পাকম মাইজি খবর শরীর মাইজি সশরীরে জিন্দা আল্লাহর পক্ষ তুমি তারা রিজিক প্রদান করে। আর যেভাবে মানুষ সকল হাটে বাজারে চলাফেরা করি, রাস্তাঘাটে চলাফেরা করি জিন্দা অবস্থাত, আল্লাহ নবী অকল বিয়াগুন ওফাতর পর এইভাবে চলাফেরা করি আল্লাহ আল্লাহর পক্ষ তুন ইতার ক্ষমতা পাই। উচ্চ সুবহানাল্লাহ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া ওয়াল হাবিবুল্লাযী তুরজা শাফাআতুহু লিকুল্লি হাওলিন মিনাল আহওয়ালি মুক্তাহিমি। সালাতুন ইয়া আলাইকুম সালামুন ইয়া।
ইমাম সুয়ুতি রহমতুল্লাহ ফরমাতে হয়তো আর রসুল সে রোজে পাক মাঝি এত সশরীর জীবিত আছে। সুবহানাল্লাহ। ইসারা ওয়াহাবি হলে এই মানতে না চায়, হয়তো কিরে আর আত্ম হয়তো যে থাকি ফেললে হয়তো বাতাস লাগে, মেডি লাগে, পানি লাগে, ওটা পুরুষ জাত কুর আল্লাহ কি জীবিত রাখি ফেললে কি বাতাস বাতাসের প্রয়োজন না, মাথার কেন হয়ে গেছে বুঝিল। এই যে কথা হয়ে করে দিলাই ইমানে কেন জিনিস সব মুসা আলাইহিস সালামের জমানার মাঝে বলে এক রূপসী আছে আর এক তাপসী আছে। রূপসী মানে বড় সুন্দরী মেয়ে পোয়া দিবে সবসময় মানে খারাপ কাজ করতো, আর তো তাপসী মানে দিবে বেশি আবাদ করতো। ইমানে কি জিনিস বুঝে দিই। তো দুজনে বলে একদিন মুসা আলাইহিস সালাম আল্লাহ অত রইল, হয়তো হুজুর আর আর জায়গার মধ্যে কোথায় হঠাৎ কি কান ফসল লেবে নি সংখ্যা হইতে গিয়ে হই আল্লাহ হয়তো তারা প্রশ্ন দিবি। কি প্রশ্ন? হয়তো কুসুর ফোন্দা দি আতি যেতে পারিব না, হয়তো ফসাল দেবে। আচ্ছা ঠিক আছে। গিয়ে মুসা আলাইহিস সালাম হয়তো তোমার কথা হইলাম আল্লাহ দরবারত, আল্লাহ কয় একটা প্রশ্ন করছি ফললে দেয় দিবে তাপসী দিবে এবাদত দিবে দিবে তাহাজ্জুদ গুজার পাঁচ ওয়াক্ত নামাজ তো ফরজ করে, তাহাজ্জুদ নামাজ করে, এবাদত বন্দেগী ব্যাগ করে, রোজা রাখে। এবার যায় হই বা আল্লাহ হই যে উঁচুর ফুন্দা দি দিতে সুতো দে ইন্দি আতি যেতে পারবো না। হয়তো হয়তো হাতা হতে লাগবে না আটটা সুতো বলা তখন আর চিন্তা করার চেষ্টা করার পরে আদি কেন যাবো। আচ্ছা ঠিক আছে। আলো বেশ হয়তো বা আল্লাহ একটা মাথা হই কি হতা হয়তো উঁচুর ফুন্দা দি আতি যেতে পারবো না হই হয়তো বা একটা কথা বলতে লাগবে না। আল্লাহর যদি হুকুম হয় উঁচু ফুন্দা দিতে হয়তো গেল আছে পুরো মিকে এছাড়াও আল্লাহর যদি হুকুম হয় আতি ন ইয়াত পরে কিছু হয় দেখতে পারিব। উচ্চস্বর হয় সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এদুল মাঝে মুসা ইসলাম আল্লাহ হদ্দে এই মুসা ইসলাম দিবের উপসী হয় দিনভর হয় হার গলা লাগে কুদা লাগে যদি বেশি করে বেশি দে মাই পাই হয় জান্নাতি, আর দিবে হয় আবাদ করছি এবার জাহান্নামী কিনলিবে ইমান নাই। এই ওয়াজ ইমান নাই, এটা না আর ওয়াজ আল্লাহ সম্ভব করতে মানা করে তারা আল্লাহ মানুষ কেন এটা আল্লাহ বান্দা ঠিক আছে, এটা ইমান দুর্বল দে ইতার আওয়াজ নাউজুবিল্লাহ মিন নবী জিন্দা হয়তো খবর আজকা তৈ ইবা তোমার রাজিতে এত দাগ মারছা এনেছে আল্লাহর বদবক্ত ব্যাগ কোন বোকা কান মসজিদে পায়খানা প্রস্রাব খানার মধ্যে আল্লাহ মসজিদ তারা আছে। আর আর খবর দিতে সব আল্লাহ আল্লাহর রহমতে ফুল খুশবো বাইরে। সুবহানাল্লাহ না।
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল ইজ্জত আর আনারা প্রত্যেকের বুঝিয়া তৌফিক দান করুক, বিয়াগুন হন আমিন। আর হতা আসিলি আর রসুল খবর শরীর মাঝে সশরীর জিন্দে ইয়ে না আর প্রমাণ দিই করে শেষ করে দিই ভাই। যেসব মাঝে এজিদ বাহিনী কারবালার জমিনত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু সহ এবার পরিবারের শাহাদাত বরণ করানোর পরে এটা হাজারটা মদিনা শরীফ আক্রমণ করতে গেই নাউজুবিল্লাহ মিন যালিক তিন দিন পর্যন্ত এই মসজিদ নববীত আজান নুমাই ইতারা একটা গোড়া বাইন্দি উট বান্দি, কিন্তু সাইদ ইবনুল মুসাইয়িব আল্লাহ রাসূল সাহাবী ফলসা দিয়ে একটা মসজিদ নববীর মধ্যে অবস্থান করছে। ইবে বলে টাইমে টাইমে বলে আর রসুল রোজা পাক করতেন আজানও হইনি একামত হইনি, টাইমে টাইমে নামাজ পড়ছি। তা আল্লাহ রসুল যে খবর শরীর মাঝে সশরীর জিন্দে ইয়ান তো প্রমাণ সাহাবা একরাম কর ইয়ান প্রমাণ দিতে হয় আয় বলে সশরীর নিজের খানে হয় আয় আজানও নি হয় টাইম বরাবর পাঁচ ওয়াক্ত মানে সাতবার একামত নি হয় আয় আর রসুলুল্লাহ হয় আয় আজান একামত নি হয় নামাজ পড়ে। ইয়া আল্লাহ নবী কল ইতারা খবর শরীর মাঝে জিন্দে আজান একামত দিয়ে নামাজ তারা এটা পড়িতে পারে অথবা আরো আরো পড়িতে পারে অথবা কালো শরীরের মধ্যে পড়িতে পারে, যে মধ্যে মনে করে মধ্যে পড়িতে পারে। এছাড়া আল্লাহ ক্ষমতা ইন দিয়ে আল্লাহ পাক রব্বুল ইজ্জত আর আর ঈমান এবং আকীদারে শক্ত করে দাও, বেগুন আমিন হন। এই লামযাহাবি ওয়াহাবি আল্লাহ সম্পর্ক করে বেলাই আল্লাহ বেগুন তৌফিক দান করেন, বেগুন হন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা মারহাবা। সম্মানিত উপস্থিতি, এতক্ষণ পর্যন্ত অত্যন্ত সুন্দরভাবে কোরআন হাদিসের আলোকে তকরির পেশ করেছেন হারসরি জামা মসজিদের সম্মানিত খতিব হযরত আল্লামা।